খাগড়াছড়িতে একই স্থানে বিএনপি আওয়ামী লীগের কর্মসূচি, একশো চুয়াল্লিশ ধারা জারি। নির্বাচনকে সামনে রেখে যেভাবে এগোচ্ছে আওয়ামী লীগ। র্যাবের বিরুদ্ধে আনা অভিযোগ খতিয়ে দেখবে Bangladesh, আশা যুক্তরাষ্ট্রের। নিষিদ্ধ হিজবুত তাহরিরের শীর্ষ নেতা মাহমুদ হাসান গ্রেপ্তার। অন্যের স্বাধীনতা দাবি করাই মুক্তিযুদ্ধের চেতনা বলছে সেলিম। এবং সর্বশেষ জানিয়ে দেব, এবার রাজনীতিকেও বিদায় জানালেন নিউজিল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী জাসিন্ডা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন Bangladesh কে যেভাবে চেপে ধরেছে মার্কিন যুক্তরাষ্ট্র, এতে আওয়ামী লীগ সরকারের কি অবস্থা এবং পুলিশ প্রশাসন এবং র্যাবের কি অবস্থা, আপনার কি মনে হয়? কমেন্টস করে লিখে জানান।
খাগড়াছড়িতে একই স্থানে বিএনপি আওয়ামী লীগের কর্মসূচি একশো চুয়াল্লিশ ধারা জারি। খাগড়াছড়ি সদরে একই স্থানে বিএনপির অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক দল ও আওয়ামী লীগের সহযোগী সংগঠন জাতীয় শ্রমিক লীগের পাল্টা পাল্টি কর্মসূচি ঘিরে আগামীকাল শনিবার একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। আজ শুক্রবার বিকেলে খাগড়াছড়ির জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, জেলা পুলিশের প্রতিবেদনে আগামীকাল শনিবার পৌর বাস টার্মিনাল এলাকায় জাতীয় শ্রমিক লীগ পৌর শাখার শ্রমিক সমাবেশ ও ইফতার বিতরণ এবং তৎসংলগ্ন এলাকায় স্বেচ্ছাসেবক দলের চট্টগ্রাম ও কুমিল্লা বিভাগীয় ইফতার মাহফিলের আয়োজনের তথ্য জানানো হয়। একই স্থানে দুই সংগঠনের কর্মসূচিতে যেন শান্তি শৃঙ্খলা বিঘ্নিত না হয় সেজন্য শনিবার সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত পৌর বাস টার্মিনাল ও তৎসংলগ্ন এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হল। ক্ষমতাসীন দলের ইন্ধনে প্রশাসন স্বেচ্ছাসেবক দলের চট্টগ্রাম ও কুমিল্লা বিভাগীয় ইফতার মাহফিলকে পণ্ডের পাইতারা করছে বলে অভিযোগ করেছে জেলা বিএনপি। শনিবার পূর্ব নির্ধারিত বিভাগীয় ইফতার মাহফিল পণ্ড হলে আগামী বারো তেরো এপ্রিল খাগড়াছড়িতে সড়ক অবরোধ কর্মসূচি দেয় বিএনপি। জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভুইয়ার পৌর এলাকার কলাবাগানের বাস ভবনে শুক্রবার দুপুরে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ কর্মসূচি ঘোষণা দেন। অন্যদিকে আগামী বারোই এপ্রিল থেকে পার্বত্য চট্টগ্রামে শুরু হবে সর্ববৃহৎ সামাজিক অনুষ্ঠান বৈশাখীর। নির্বাচনকে সামনে রেখে যেভাবে এগুচ্ছে আওয়ামী লীগ, Bangladesh এ চলতি বছরের শেষ কিংবা আগামী বছরের প্রথমে অনুষ্ঠেয় দ্বাদশ সংসদ নির্বাচন সামনে রেখে দলকে প্রস্তুত করার পাশাপাশি নির্বাচনের জন্য কৌশল নির্ধারণের কাজ শুরু করেছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। দলটির সিনিয়র নেতারা বলছেন, দলকে প্রস্তুত করার অংশ হিসেবে একাধিক তৎপরতা এখন চলছে, যার মূল উদ্দেশ্য হল মাঠ পর্যায়ে কর্মী ও সমর্থকদের চাঙ্গা করে নির্বাচনের আবহ তৈরি করা। এটি করতে গুরুত্ব দেওয়া হচ্ছে স্থানীয় পর্যায়ে নেতাদের মধ্যে কোন্দল নিরসনের ওপর। একই সাথে নানা ঘটনায় আন্তর্জাতিক পর্যায়ে সরকারের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে অনেকেই মনে করেন। সে কারণে দল ও সরকারের ভাবমূর্তি উজ্জ্বল করতে আন্তর্জাতিক গণমাধ্যমে ব্যাপক প্রচারের কৌশলও নিয়েছে দলটি। পাশাপাশি প্রভাবশালী দেশ ও সংস্থাগুলোর সাথে নিবিড় যোগাযোগের মাধ্যমে চাপ মোকাবেলার চেষ্টাও চলছে। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো বেশ কিছুদিন ধরেই আগামী নির্বাচনকে গ্রহণযোগ্য করতে নানা ধরনের বিবৃতি দিয়ে আসছে।
Bangladesh এ একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য পশ্চিমা দেশগুলোর তরফ থেকে নানা বার্তা আসছে। তাদের এসব তৎপরতা ক্ষমতাসীনদের ওপর চাপ তৈরি করছে বলে অনেকেই মনে করেন, যদিও সরকার কখনো এ ধরনের চাপের কথা স্বীকার করেনি। র্যাবের বিরুদ্ধে আনা অভিযোগ খতিয়ে দেখবে Bangladesh আসা যুক্তরাষ্ট্রের ডয়েচে ভেলের ডকুমেন্টারি। মার্কিন যুক্তরাষ্ট্র আশা করে যে Bangladesh সরকার র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এর বিরুদ্ধে প্রচারিত একটি তথ্যচিত্র এবং জার্মান সম্প্রচারকারী সংস্থা ডয়েচে ভেলে প্রকাশিত একটি নিবন্ধে আনা অভিযোগগুলো খতিয়ে দেখবে। শুক্রবার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান উপমুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, আমি এখান থেকে কোনো পদক্ষেপের লক্ষণ দেখতে পাচ্ছি না, তবে আমরা এই নিবন্ধ ও ভিডিওতে আনা অভিযোগগুলো খুব সাবধানতার সাথে পরীক্ষা করব এবং আমরা আশা করি Bangladesh সরকারও তাই করবে। ঢাকায় মার্কিন দূতাবাস প্যাটেলকে উদ্ধৃত করে বলছে, মানবাধিকার লঙ্ঘনের অপরাধীদের জবাবদিহি করতে হবে। অন্যদিকে Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শেহলি সাবরিন বলেছেন, র্যাব দেশের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে এবং এটি কোনো রাজনৈতিক উদ্দেশ্য ব্যবহার করা হচ্ছে না। সূত্র ইউএনবি। নিষিদ্ধ হিজবুত তাহরিরের শীর্ষ নেতা মাহমুদ হাসান গ্রেপ্তার। নিষিদ্ধ ঘোষিত উগ্রবাদী সংগঠন হিজবুত তাহরিরের শীর্ষ পর্যায়ের নেতা মোহাম্মদ মাহমুদ হাসানকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর শেরেবাংলা নগর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। শুক্রবার র্যাব দুই এর সিনিয়র এএসপি সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ ফজলুল হক বিষয়টি নিশ্চিত করেছেন। র্যাব জানায়, গ্রেপ্তার মোহাম্মদ মাহমুদ হাসান উগ্রবাদী সংগঠন হিজবুত তাহরিরের দাওয়াতি বিভাগের দায়িত্বশীল সদস্য। তার বিরুদ্ধে মোহাম্মদপুর ও পল্টন থানায় তিনটি মামলা রয়েছে এবং তিনি প্রায় দীর্ঘ দশ বছর পালিয়েছিলেন। ফজলুল হক জানান, গোপন সংবাদের ভিত্তিতে র্যাব দুই এর একটি দল রাজধানীর শেরেবাংলা নগর এলাকায় ঝটিকা অভিযান চালিয়ে তাকে আটক করতে সক্ষম হয়। তিনি ঢাকা শহরের বিভিন্ন মসজিদের সামনে হিজবুত তাহরিরের সদস্যদের নিয়ে ঝটিকা মিছিল করে থাকেন। Bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিটিং করে লিফলেট ও পোস্টার বিতরণের মাধ্যমে সরকার ও রাষ্ট্রবিরোধী কার্যক্রম চালিয়ে আসছিলেন। র্যাবের কর্মকর্তা আরও জানান, এজাহার নামীয় চার্জশিটভুক্ত মাহমুদ হাসান ইতিপূর্বে একবার গ্রেপ্তার হয়েছিল। এরপর জামিনে বের হয়ে পলাতক থেকে দীর্ঘদিন ধরে আইন শৃঙ্খলা বাহিনীর নজর এড়িয়ে চলেন এবং উগ্রবাদী সংগঠনের কার্যক্রম চালিয়ে আসছিলেন। এছাড়া তার বিরুদ্ধে ঢাকা মেট্রোপলিটন পুলিশের মোহাম্মদপুর ও পল্টন থানায় তিনটি মামলা রয়েছে। মোহাম্মদপুর থানার মামলায় আদালতের রায়ে দুবছর সশ্রম কারাদণ্ড হয়। আদালতের রায় ঘোষণার সময় তিনি পলাতক ছিলেন। সূত্র বাসস। অন্যের স্বাধীনতা দাবি করাই মুক্তিযুদ্ধের চেতনা বলছে সেলিম। কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি মোজাহিদুল ইসলাম সেলিম বলেছেন, খাদ্যসহ মানুষের মৌলিক অধিকারের দাবিতে কথা বলাই মুক্তিযুদ্ধ স্বাধীনতার প্রকৃত চেতনা। মানুষের অন্যের স্বাধীনতা দাবি করাই ন্যায়সঙ্গত। ঈদের আগে যথাসময় শ্রমিকদের বেতন বোনাস পরিশোধের দাবিতে আজ শুক্রবার গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের উদ্যোগে শ্রমিক সমাবেশে তিনি এসব কথা বলেন। সমাবেশ থেকে গার্মেন্টস শ্রমিকদের মজুরি বৃদ্ধি এবং ন্যূনতম মজুরি পঁচিশ হাজার টাকা ঘোষণার দাবি জানানো হয়। মোজাহিদুল ইসলাম সেলিম বলেন, যারা ফ্যাসিবাদী কায়দায় নিরন্ন মানুষের প্রতিবাদের কণ্ঠরোধের অপচেষ্টায় লিপ্ত তারা স্বৈরাচারী শাসকের দোসর। স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করে মানুষের ভাতের অধিকার আদায় করতে হবে। তিনি অবিলম্বে গার্মেন্ট শ্রমিকের মজুরি বৃদ্ধির দাবি জানান। গার্মেন্ট শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সভাপতি অ্যাডভোকেট মন্টু ঘোষের সভাপতিত্বে এবং সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহজাহানের পরিচালনায় শ্রমিক সমাবেশে বক্তব্য দেন গার্মেন্ট টিইউসির উপদেষ্টা আব্দুল্লাহ রাফি রতন, সাধারণ সম্পাদক সাদেকুর রহমান শামীম, সহ সভাপতি জলি তালুকদার, কেন্দ্রীয় নেতা দোলাল সাহা, মঞ্জুর মঈন, আজিজুল ইসলাম, আব্দুল সালাম বাবুল, বৃহত্তর উত্তর আঞ্চলিক কমিটির নেতা মোহাম্মদ শান্ত, নারায়ণগঞ্জ জেলার নেতা জ্যোৎস্না আক্তার সহ অনেকেই। কাফি রতন বলেন, প্রায় চার বছর আগে বাজার পরিস্থিতি ও শ্রমিক পক্ষের দাবি উপেক্ষা করে গার্মেন্ট শ্রমিকদের নিম্নতম সমুদায় মজুরি আট হাজার টাকা নির্ধারণ করা হয়েছিল। মুদ্রাস্ফীতির হার সম্পর্কে সরকারি বয়ান অনুসারে একথা নির্দ্বিধায় বলা যায়, বর্তমান বাজারে শ্রমিকের প্রকৃত মজুরি প্রায় অর্ধেকে নেমেছে। এবার রাজনীতিকেও বিদায় জানালেন নিউজিল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী জাসিন্ডা। রাজনীতিকে প্রাধান্য দিতে ব্যক্তিগত জীবনে বিশেষ সময় দিতে পারেননি, এ নিয়ে আক্ষেপ ছিল অনেক। সেই কারণ দেখিয়েই নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছিলেন জাসিন্ডা আর্ডেন। নিজের ইচ্ছাতেই রাজনীতি থেকে অবসর নিলেও অম্বয় নারীরা যেন মাতৃত্বকে তাদের নেতৃত্বমূলক পদে বাধা হয়ে দাঁড়াতে না দেন, তার আর্জি জানালেন জাসিন্ডা। বুধবার ওয়েলিংটনে সংসদে নিজের বিদায় সম্ভাষণে তিনি বলেন, আমি একথা জেনেই বিদায় নিচ্ছি যে আমি নিজের চোখে সেরা মা। আপনি সেরা মা হতে পারেন এবং তারপরও এখানে দাঁড়িয়ে থাকতে পারেন। মহিলা প্রধানমন্ত্রী হিসেবে কঠোর নেতৃত্ব ও জনদরদি সিদ্ধান্তের জন্যই জনপ্রিয় ছিলেন জাসিন্ডা আর্ডেন। বিগত পাঁচ বছরে সন্ত্রাসবাদী হামলা থেকে শুরু করে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, করোনা সংক্রমণ, কঠিন সময় নানা প্রতিবন্ধকতার মধ্যেও দেশকে যেভাবে তিনি পরিচালনা করেছেন তাও প্রশংসা কুড়িয়েছিলেন গোটা বিশ্বের কাছে। তবে সকলকে চমকে দিয়ে চলতি বছরের জানুয়ারি মাসে তিনি ঘোষণা করেন প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিতে চলেছেন তিনি। চলতি বছরের শেষ ভাগেই নিউজিল্যান্ডে রয়েছে সাধারণ নির্বাচন। তার